বাবা কি খাওয়াচ্ছে সোনু? এটা ম্যাগি খাওয়াচ্ছ সোনু? বলো কি খাওয়াচ্ছ মুখে বলো।
ম্যাগি
ম্যাগি? ও হাওয়া দিচ্ছ কেন?
খাবার দিচ্ছি, খেলা দিচ্ছি।
তাহলে কি করছো ওটা? ওর গরম লাগছে? তোমার ওটা বাচ্চা হয়েছে? তোমার পুতুলগুলো কই যে মেলায় কিনলে কত সুন্দর সুন্দর পুতুল মামা দিল,
ওই মামা তো দিয়েছে, কিন্তু আমি এখন পুতুল নিয়ে খেলবো না। পুতুল তো উপরে আছে।
পুতুলটা ওপরে আছে। তো আমাকে আগে বলতে আমি নিয়ে আসতাম ওকে ম্যাগি খাওয়াতে। তারপর ওগুলো কি সাজিয়ে রেখেছো? জুতো? ও ওই খেলনাটা আরেকটা মামা দিয়েছিল না?
অভিজিৎ মামা
অভিজিৎ মামা দিয়েছিল। আচ্ছা ওই খেলনাগুলো। তো জুতোটা পরাবে না পুতুলকে?
পুতুলকে পরে পড়াবো।
পরে পরাবে? আচ্ছা।
এখন আমি ওকে চিরুনি আছি।
ও এখন চুল আঁচড়ে দেবে?
এরকম দুটো চিরুনি।
ও দুটো চুড়ি খুব সুন্দর। তো তোমার পুতুলের চুল কোথায় যে আঁচড়াবে?
এইটা আমাদের পুতুলের চুল।
ওইটা চুল কই?
হ্যাঁ,
আমি তো দেখতেই পাচ্ছি না।
এইটা এইটা।
ও ওইটা পুতুলের চুল। আচ্ছা আচ্ছা, এটা নকল পুতুল তাই তো?
হুম,
ও আসল পুতুল নেই?
না,
আসল পুতুল শোকেসে?
হুম।
ও আচ্ছা আচ্ছা। তাহলে ম্যাগিটা খাইয়ে দাও না, তুমি খাবে ম্যাগিটা?
আরে এই খাবো।
ও খাবে?
ও এতক্ষণ জেদ করছিল, আমি নিয়ে এলাম।
জেদ করছিল?
হুম
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য ম্যাগি নিয়ে আসলে।
হুম।
ঠিক আছে, ওকে খাইয়ে দাও, দিয়ে ওকে চান করিয়ে তুমি চান করে নেবে, ঠিক আছে?
চান করা হয়ে গেছে।
ওর হয়ে গেছে? তা তোমার চান হয়েছে?
হ্যাঁ।
না তোমার হয়নি। মিথ্যে কথা বললে কেন? তুমি তো পড়তে গেছিলে।
কখন পড়তে গেছিলাম? অনেক।
কাল থেকে তোমার পরীক্ষা আছে, তুমি তাড়াতাড়ি ম্যাগি খেয়ে চান করে পড়তে বসবে, ঠিক আছে? এই
আরে মেয়ে খাবে, মেয়ের কালকে পরীক্ষা।
ও মেয়ে, মেয়ের পরীক্ষা। ও মায়ের পরীক্ষা নেই?
না, এটা তো আমি মা হই ওর।
ও আচ্ছা আচ্ছা, মায়ের পরীক্ষা নেই, মেয়ের পরীক্ষা আছে। শোনো বন্ধুরা সবাই, মেয়ের মধ্যে তো কোনো দেখছি না যে চোখ নাক নাই নেই, চুল নেই, কিছুই নেই মেয়ের মধ্যে। দেখো বন্ধুরা, ওর মেয়ে আসল পুতুল রেখে এসছে শোকেসে, আর নকল পুতুলকে ম্যাগি খাওয়াচ্ছে। আর সব খেলনা সাজিয়ে রেখেছে। আরও দুনিয়ার অনেক খেলনা রয়েছে, সব তুলে দিয়েছি ছাদে একদম, কেননা ঘর নোংরা করে লাভ নেই, ওই জন্য আমি সব ওপরে তুলে দিয়েছি। এখন এই কটা খেলনাই ওর সামনে আছে, আর পুতুলগুলো রয়েছে ওপরে। যেহেতু পুতুলগুলো চুল মুল ছিঁড়ে দেয়, একটু বড় হোক তখন সাজানো থাকলেই দেখতে ভালো লাগবে। আসলে ও তো না সব ফুটো ফাটা করে দেয়, যেরকম ডলগুলো ছিল ডলের ওই ফাঁকা করে তুলোগুলো সব বার করে দিয়েছে, ওই জন্য আমি দিতে চাই না, একদম ভালো লাগে না আমার। ভালো ভালো পুতুলগুলোকে নষ্ট করে দেয়। আর হাসছে, বদমাশি করছে। ম্যাগিটা খেয়ে নাও, ম্যাগিটা খেয়ে নাও, মেয়েকে খাওয়াও, তুমি খাও।
আমার খাওয়া হয়ে গেছে, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, এমনি করছি।
দিয়ে মেয়ের খাওয়া দাদা তুমি খাও।
ম্যাগিটা ঝোল নেই কেন? শুকিয়ে গেছে ঝোলটা।
আরে ঝোল এর মধ্যে এখন আছে।
কে করে দিয়েছে ম্যাগিটা?
আমি বানিয়েছি।
ও তুমি বানিয়েছো? গ্যাস জ্বালাতে পারো? ও আর কি পারো? রান্না করতে পারো?
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা। ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে চান টান করে নাও। হ্যাঁ, কাল এক্সাম আছে, পরীক্ষা আছে। তুমি আচ্ছা, মেয়ের এক্সাম আছে, মেয়েকেও চান করিয়ে পড়তে বসিয়ে দাও, ঠিক আছে?
আরে আমার নয়, মেয়ের।
তারপরে তোমার নতুন ভিডিও করে আবার কালকে ছাড়বো, ঠিক আছে? আর কদিন পরীক্ষা হয়ে যাক, এ কদিন আর ছাড়বো না, পরীক্ষা হয়ে গেলে তোমার ভিডিও করে ছাড়বো, ঠিক আছে সোনা? ভালো করে কালকে পরীক্ষা দেবে, ঠিক আছে?
হুম হুম।
আর ম্যাগিটা তাড়াতাড়ি খাও, টাইম হয়ে যাচ্ছে, বাবা চলে আসবে এক্ষুনি খেতে, চান করাবো। শোনো, তাড়াতাড়ি খেয়ে নাও। সবাই বন্ধুরা দেখে বলবে কোয়েল কত আস্তে আস্তে খায়। তাড়াতাড়ি খাও পটাপট, ঠিক আছে? টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। সোনু টাটা করে দাও।
টাটা।
হুম।